আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো অনেকদিন পর ভ্লগ ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। তো আপনারা জানেন অনেকেই হয়তো যে আমার পেজে আমি রিসেন্টলি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। তো এই জন্য তো বড় ভিডিও শেয়ার করতেই হবে। তো আশা করছি সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো রাফান রাফাতের বাবা হচ্ছে সকালে বাজার করে নিয়ে এসেছিল। তো এর মাঝখানে এগুলো রেখে আমি রাফান রাফাতকে নাস্তা করিয়ে নিয়েছি, তো সেগুলো আর ভিডিও করা হয়নি। তো এখন মাংসগুলোকে কেটে নিয়ে ধুয়ে নিচ্ছি। তো আর সেহরির জন্য সকালেই আমি রান্না করে ফেলি, যেহেতু সকালে আসলে গ্যাসের ইয়েটাও ভালো থাকে, আর বিকালের দিকে গ্যাসের আঁচটা খুবই কম থাকে, মানে গ্যাস থাকে না বললেই চলে। তো আর বিকালে এত রান্না করা করতে অনেক সময় লাগে। তো আজকে এই জন্য হচ্ছে যে আলু দিব মাংসের সাথে, আজকে একদম অন্যরকম ভাবেই
মাংসটা রান্না করব। তো এই জন্য আলুগুলোকে ভেজে নিয়েছি। আর এখানে মশলাটাকে একটু ভিজিয়ে রাখছি, পানি দিয়ে মেখে কিছুক্ষণ ভিজাতে রেখে দিয়েছি। আর আমি মাংসে সবসময় গরম পানি ব্যবহার করি, এতে করে মাংসের টেস্টটা খুব ভালো থাকে। তাই আরেক চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি। তো এই যে এখানে মশলাটা দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে এটাকে অন্য চুলায় দিয়ে দিলাম। আর এক নিচে ছোলা ভাজি করে নিব ইফতারের জন্য। তো ছোলাটাও আমি সকালের দিকেই ভাজি করে রেখে দিই। ছোলাটাকে দেখা যায় যে বিকালে যদি রান্না করতে যাই তখন সময়ে ইয়ে হয় না, ইফতারি বানানো, পেঁয়াজ বেগুনি ভাজা, আবার গ্যাস থাকে না, এই জন্য আমি সকালের দিকেই করে ফেলি। আর যেদিনই ছোলা ভাজি করি একটু বেশি করে ভাজি করে ফ্রিজে রেখে দিই, পরে ওভেনে গরম করে খাই। আহ প্রতিদিন প্রতিদিন আসলে আমরা দুইজন মানুষ, এত এত অল্প ইফতার বানানো যায় না, এই জন্য একটু বেশি করে ভাজি করতে হয়। তো এখানে আলু দিয়ে দিলাম আর হচ্ছে ছোলাটাকে দিয়ে দিলাম। মশলাটাকে প্রথমে তো কষিয়ে নিয়েছি, আর এখন মশলার সাথে ছোলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। তো এভাবেই হয়তো সবাই রান্না করেন। তো আসলে আমরা রান্নাটা যত তাড়াতাড়ি দেখাই অত তাড়াতাড়ি তো হয় না। তো এখানে বাটিতে উঠিয়ে নিয়ে নিচ্ছি, উঠিয়ে রেখে দিব, আবার যখন খাবো তখন ওভেনে গরম করে নিব। আর এদিকে মশলাটা কষানো হয়ে গেছে, তাই মাংসটা দিয়ে দিচ্ছি। আজকে দুইটা রান্নাই করে ফেলবো, মানে কলিজাও রান্না করে ফেলবো এবং মাংস রান্না করব একসাথে রান্না করে। আমি যেদিনই রান্না করি একটু বেশি করে রান্না করি। আর রমজান মাস যেহেতু দেখা যায় যে খুব বেশি তো খাওয়া হয় না, ইফতারির পরে আর আমরা রাতে ভাত খাই না, সেহরিতে একেবারে ভাত খাই। এখানে হচ্ছে কলিজাটাও আহ ভুনা করে নিব, তাই কলিজাটা কষিয়ে নিচ্ছি। এখানেও আমি মাখানো মশলা দিয়েছি, মশলাগুলোকে পানি দিয়ে মেখে ভিজিয়ে রেখেছিলাম। মাংস এবং কলিজা দুটোই একই প্রসেসেই রান্না করছি আজকে। অন্যান্য সময় একসাথে মাখিয়ে মশলাটা বসিয়ে দিই, তো আজকে সেটা আর করলাম না। আজকে হচ্ছে যে কি মাখানো মশলা দিয়ে রান্না করলাম। তো এই যে বাগার দিয়ে দিলাম, আর এখানে জিরার গুঁড়া আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।